সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক ৫ ইসলামী ব্যাংক নিয়ে একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ সংবাদ। দীর্ঘ প্রতীক্ষার পরও সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা এখনও টাকা তোলার সুবিধা পায়নি।
কখনো কল্পনাও
বাংলাদেশ ব্যাংকের নির্দেশনার বিলম্বের কারণে গ্রাহকরা ২ লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত পাওয়ার প্রতিশ্রুতি অনুযায়ী কার্যক্রম শুরু করা সম্ভব হয়নি।
পরপরই পাবেন আমানতকারীরা, এমনটাই জানিয়েছে
তবে সম্মিলিত ইসলামী ব্যাংকের টাকা ফেরতের বিশেষ স্কিমের খসড়া প্রস্তুত করেছে বাংলাদেশ ব্যাংক।
বিষয় নিয়ে।
আমানত বীমা তহবিল থেকে প্রথম ধাপে ২ লাখ টাকা পর্যন্ত দেওয়ার পর ৩ মাস অন্তর অন্তর ১ লাখ টাকা তোলা যাবে। এজন্য ৫ ব্যাংকের কাছে আমানতকারী ২৭ ধরনের তথ্য চেয়ে চিঠি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এই তথ্য পাওয়ার পর প্রক্রিয়া শেষে দ্রুত স্কিম ঘোষণা করা হবে। সেক্ষেত্রে টাকা পেতে আরও বিলম্ব হতে পারে সম্মিলিত ইসলামী ব্যাংক গ্রাহকদের। এ বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক সমকাল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, সম্মিলিত ইসলামী ব্যাংক ২ লাখ টাকার পর প্রতি ৩ মাসে তোলা যাবে ১ লাখ। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ১০ ডিসেম্বর ২০২৫। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সূত্র জানিয়েছে, আমানত বীমা তহবিল থেকে প্রত্যেক আমানতকারীকে ২ লাখ টাকা পর্যন্ত ছাড়ের ক্ষেত্রে কিছু আইনি বাধ্যবাধকতা অনুসরণ করতে হবে। বিশেষ একটি ব্যাংকে একই ব্যক্তির একাধিক অ্যাকাউন্টে বড় অঙ্কের টাকা থাকলেও ২ লাখ টাকার বেশি দেওয়া যাবে না। বিষয়টি এমন, কারো হয়তো গুলশান শাখায় অ্যাকাউন্ট ২ লাখ টাকা আছে, তারই চট্টগ্রাম শাখায় আরেকটি হিসাবে ৫ লাখ, খুলনা শাখায় ৭ লাখ টাকা জমা আছে। তিনি আমানত বীমা তহবিল থেকে সর্বোচ্চ ২ লাখ টাকা পাবেন। এটা নির্ধারণের কাজ শেষ হলে টাকা ছাড় করা শুরু হবে। জানা গেছে, যাদের হিসাবে ২ লাখ টাকা বা তার কম রয়েছে তারা স্কিম ঘোষণার পর সম্পূর্ণ টাকা উত্তোলন করতে পারবেন। আর যাদের হিসাবে এর বেশি রয়েছে, প্রথম ধাপে ২ লাখ টাকার পর প্রতি ৩ মাস পর পর ১ লাখ টাকা করে ২ বছর পর্যন্ত টাকা উত্তোলনের সুযোগ পাবেন। তবে ৬০ বছরের বেশি বয়সী আমানতকারী ও ক্যান্সারের মতো মরণ ব্যাধিতে আক্রান্ত গ্রাহকের ক্ষেত্রে এ বিধান শিথিল হবে। তারা প্রয়োজন অনুযায়ী যে কোনো পরিমাণ টাকা তুলতে পারবেন। পাশাপাশি এসব ব্যাংকের জন্যও একটি স্বতন্ত্র বেতন কাঠামো যেতে পারে। সাধারণ ক্ষেত্রে এই সীমা দেওয়ার প্রধান লক্ষ্য হল সবাই যেন টাকা তুলতে হুমড়ি খেয়ে না পড়ে।